সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো, যাদের টিন আছে বা বিভিন্ন প্রয়োজনে টিন খুলেছেন বা যে কোনো কারণ হোক আপনারা টিন ওপেন করেছেন বা টিন ক্রিয়েট করেছেন, তাদের জন্য আজকে একটি সুসংবাদ বা দুঃসংবাদ দিয়ে যেভাবে নেন না কেন, রিটার্ন দাখিল না করলে কি হবে বা রিটার্ন দাখিলে ব্যর্থতার জন্য জরিমানা কি, সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। চলুন শুরু করি, আর দেরি কেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি, দেখে নিই রিটার্ন দাখিলে ব্যর্থতার জন্য জরিমানা কি, আয়কর আইন দুই হাজার তেইশ কী বলে। প্রথমত আমরা দেখব এখানে আমি ডিরেক্ট আয়কর আইন দুই হাজার তেইশের ধারা দুইশো ছেষট্টি, যাতে আপনাদের মনে কোনো প্রকার সন্দেহ উদ্রেক না হয় সেজন্য আমি এখানে আয়কর আইনের ধারা সরাসরি আমি আপনাদের সামনেই উন্মোচন করলাম। সেটা হচ্ছে ধারা দুইশো ছেষট্টি, আয়কর আইন দুই হাজার তেইশের ধারা দুইশো ছেষট্টিতে কী লেখা আছে আমি বিস্তারিত না পড়ে জাস্ট পড়ে যাচ্ছি। কোনো ব্যক্তি রিটার্ন দাখিল করতে ব্যর্থ হলে সেই ক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তির সর্বশেষ নিরূপিত আয়ের উপর ধার্যকৃত করের দশ শতাংশ হারে জরিমানা আরোপ করতে পারবেন। আবার পড়ছি, কোনো ব্যক্তি রিটার্ন দাখিল করতে ব্যর্থ হলে সেই ক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তির সর্বশেষ নিরূপিত আয়ের উপর ধার্যকৃত করে দশ শতাংশ হারে জরিমানা আরোপ করতে পারবেন, যাহা ন্যূনতম এক হাজার টাকা হবে এবং ব্যর্থতা অব্যাহত থাকলে ব্যর্থতা অব্যাহত থাকলে অব্যাহত থাকাকালীন প্রতিদিনের জন্য পঞ্চাশ টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করতে পারিবেন। তবে শর্ত থাকে যে উক্ত জরিমানার পরিমাণ নিম্নবর্ণিত অঙ্ক অতিক্রম করিবে না। তবে শর্ত থাকে যে উক্ত জরিমানার পরিমাণ নিম্নবর্ণিত অঙ্ক অতিক্রম করবে না। যথা কোনো ব্যক্তি করদাতা যার ইতিপূর্বে কর নির্ধারণ করা হয় নাই, অর্থাৎ যার ইতিপূর্বে কর নির্ধারণ করা হয় নাই তার ক্ষেত্রে পাঁচ হাজার টাকা অতিক্রম করবে না। আচ্ছা, দ্বিতীয়ত কি আছে খ নম্বরে, কোনো ব্যক্তি করদাতা যাহার ইতিপূর্বে কর নির্ধারণ করা হয়েছে তাহার ক্ষেত্রে সর্বশেষ নিরূপিত আয়ের উপর প্রদেয় করের ফিফটি পার্সেন্ট বা এক হাজার টাকা বা দুইয়ের মধ্যে যাহা অধিক। আপনারা জিনিসটা এখান থেকে দেখবেন।
প্রথমে এতটুকু দেখবেন, এরপরে আরও বিস্তারিত আছে, ওগুলো পরে আমি আপনাদেরকে শোনাবো। যাদের টিন আছে তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিনগুলো হবে বাংলাদেশের করের দিন। জাতীয় রাজস্ব বোর্ড কর জাল এমনভাবে সম্প্রসারিত করতেছে বর্তমান দিনে, আপনার কর না দিয়ে বের হওয়ার কোনো স্কোপ থাকবে না। আপনি যত দিন যাবে তত গ্রাম অঞ্চলে করের জাল সম্প্রসারণ করা হবে। এটা একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে এনবিআর। এরপর হচ্ছে যে ক্ষেত্রে কোনো ব্যক্তি যুক্তিসঙ্গত কারণ ব্যতীত যে ক্ষেত্রে কোনো ব্যক্তি যুক্তিসঙ্গত কারণ ব্যতীত ধারা একশো সাতাত্তরের অধীন কোনো রিটার্ন তথ্য দাখিল বা উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন, সেই ক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তির উপর তাহার সর্বশেষ নিরূপিত আয় করের আয়ের উপর ধার্য করের ধার্যকৃত করের দশ পার্সেন্ট হারে অথবা পাঁচ হাজার টাকা, দুটির মধ্যে যাহা অধিক সেই পরিমাণ জরিমানা আরোপ করতে পারবেন। ব্যর্থতা অব্যাহত থাকলে ব্যর্থতা অব্যাহত থাকাকালীন প্রতি মাসের জন্য অথবা তাহার ভগ্ন অংশের জন্য এক হাজার টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করতে পারবেন। এরপরটা হচ্ছে সার্টিফিকেট প্রদান সংক্রান্ত, ওটা আপাতত প্রয়োজন না। আপনি ট্যাক্সি দাখিল করেন না, এক্ষেত্রে আপনার ওটাতে প্রশ্ন আসে না। আপনি যেহেতু রিটার্ন দাখিল করেন না, আপনাদের এখানে সার্টিফিকেট প্রদানের কথা আসতে পারে না, এরপরটা আপাতত আপনাদের জন্য প্রয়োজন নেই। তো যে দুটো আপনাদের কাছে আপনাদের কাছে উপস্থাপন করলাম, আপনারা আশা করি সময় মতো রিটার্ন দাখিল করবেন। আর রিটার্ন কখন দাখিল করতে হয়, সরি রিটার্ন দাখিল করতে হয় প্রত্যেক আয় বর্ষের শেষ তারিখ হচ্ছে তিরিশ জুন। তিরিশ জুনের পরবর্তী নভেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যেই আয়কর রিটার্ন সাবমিট করতে হয়। আর তিরিশে নভেম্বরকে বলা হয় কর দিবস। এর মধ্যে রিটার্ন সাবমিট না করলে আপনাকে জরিমানা গুনতে হবে। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন, বিশেষ করে আয়কর সংক্রান্ত। আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আজকে এতটুকু ছিল, অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।